আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। Our school এ নতুন একটি বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা নতুন একটি অধ্যায় শুরু করব, চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম হলো ব্যাকরণ মেনে লিখতে শিখি। এই অধ্যায়ে আমরা ব্যাকরণ মেনে বিভিন্ন লেখা শিখব। প্রথম পরিচ্ছেদে আমাদের আলোচনা করা হয়েছে শব্দ নিয়ে। 4.1.1 বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগ। নির্দেশনা অনুযায়ী বিভিন্ন ধরনের শব্দের প্রয়োগ করো। এর আগেও আমরা বিভিন্ন রচনা পড়ার সময় ব্যাকরণের বিভিন্ন অংশ দেখেছিলাম, কিন্তু এই অধ্যায়টি মেইনলি ব্যাকরণ নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমেই রয়েছে বিশেষ্য। এখন তোমাদের এই কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার আগে তোমাদের জানতে হবে বিশেষ্য কাকে বলে। কোনো কিছুর নামকেই বিশেষ্য পদ বলা হয়। পদ মোট দুই প্রকার, একটা হচ্ছে সব্যয় পদ আর একটা হচ্ছে অব্যয় পদ। সব্যয় পদকে আবার কয়েক ভাগে ভাগ করা হয়, এগুলো হলো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া। এই বিষয়গুলো নিয়ে এই অধ্যায়ে আসলে আলোচনা করা হয়েছে। প্রথমে আগে আমরা জানি বিশেষ্য পদ কাকে বলে। কোনো কিছুর নামকে বিশেষ্য পদ বলে। এই নামগুলো হতে পারে কোনো ব্যক্তি, জাতি, সমষ্টি, বস্তু, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নাম। যেমন আমরা ব্যক্তির নাম বলতে পারি নজরুল, ওমর, ভৌগোলিক স্থানের নাম ঢাকা, দিল্লি, ভৌগোলিক সংজ্ঞার নাম নদী, পর্বত, সমুদ্র, হিমালয়, গ্রন্থের নাম গীতাঞ্জলি, অগ্নিবীণা, দেশে বিদেশে, জাতিবাচক নাম যেমন মানুষ, গরু, পাখি, বস্তুবাচকের নাম বলতে পারি চাল, চিনি, সমষ্টিবাচক সভা, জনতা, গুণবাচক নাম আমরা বলতে পারি মধুরতা, গুণবাচক নাম আমরা বলতে পারি মধুরতা, সৌরভ, যৌবন, তিক্ততা। এই বিষয়গুলোকে আসলে বিশেষ্য পদ বলে। তো চলো এখানে আমাদের কি কোশ্চেনগুলো দিয়েছে এগুলো দেখি। লোকটি উদার, তার ড্যাশ আমি মুগ্ধ হলাম। উদার শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। লোকটি উদার, এখানে তার উদারটাকে বোঝাচ্ছে। এখন তোমার কাজ হচ্ছে এই উদারের বিশেষ্য কি হবে তা তোমাকে এখানে লিখতে হবে। মেনলি কোনো একটা শব্দের সঙ্গে যদি তোমরা তা যুক্ত করে দাও তাহলেই কিন্তু বিশেষ্য হয়ে যায়। যেমন এখানে উদার রয়েছে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? লোকটি উদার, তার উদারতায় আমি মুগ্ধ হলাম। তার উদারতায় আমি মুগ্ধ হলাম, এখানে লিখবে তার উদারতায়। তিনি দরিদ্র, কিন্তু ড্যাশ তাকে লোভী করেনি। দরিদ্র শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। তিনি দরিদ্র, কিন্তু দরিদ্রতা তাকে লোভী করেনি, একটা তা যুক্ত করে দিলাম। কত বিচিত্র ধরনের পাখি রয়েছে, শুধু পাখি নয়, এই ড্যাশ প্রাণী জগতের সবখানেই লক্ষ্য করা যায়। বিচিত্র শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। তাহলে আমরা কি লিখব? বিচিত্রতা। কত বিচিত্র ধরনের পাখি রয়েছে, শুধু পাখি নয়, এই বিচিত্রতা প্রাণী জগতের সবখানেই লক্ষ্য করা যায়। শিক্ষার্থীরা, তোমরা বিশেষ্য কিভাবে প্রয়োগ করবে তা বুঝলে। এবার আমরা পরের টপিকে চলে যাই। সর্বনাম। বিশেষ্যের পরিবর্তে যে শব্দগুলো ব্যবহৃত হয় তাকেই সর্বনাম পদ বলে। যেমন আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, ওই, এই, এই বিষয়গুলোকে মেইনলি সর্বনাম বলা হয়।
এখানে বলা হয়েছে বিষয়টি নিয়ে আলোচনা করছেন। এই বাক্যে কর্তা হিসেবে একটি সর্বনাম যোগ করো। তাহলে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, তাহারা, তিনি, তারা, এ, এরা, ও, ওরা, এই বিষয়গুলোকে আমরা সর্বনাম বলছি। আমরা এখানে কি লিখতে পারি? তিনি বিষয়টি নিয়ে আলোচনা করছেন। যেহেতু কর্তা হিসেবে যোগ করতে বলেছে, তাই আমরা এখানে লিখব তিনি। তিনি বিষয়টি নিয়ে আলোচনা করছেন। এরপর শিক্ষার্থীরা ক্লাসে নিজেদের দলে আলোচনা করছিল। শিক্ষক শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করলেন। দ্বিতীয় বাক্যে শিক্ষার্থীদের বদলে সর্বনাম বসাও। এই যে এখানে শিক্ষার্থীদের কথাটি রয়েছে, এখানে তোমাকে একটি সর্বনাম বসাতে হবে। তাহলে এখানে আমরা শিক্ষার্থীদের বদলে কি লিখতে পারি? তাদের লিখতে পারি। শিক্ষক তাদের দৃষ্টি আকর্ষণ করলেন। বরকত সাহেব সিলেটে বেড়াতে গেছেন। সিলেটে অনেক চা বাগান আছে। দ্বিতীয় বাক্যে স্থান নামের বদলে সর্বনাম বসাও। এই যে সিলেট স্থান নাম, সিলেট একটি স্থানের নাম, এই স্থান নামের পরিবর্তে তোমাকে একটি সর্বনাম বসাতে হবে। স্থানের পরিবর্তে আমরা কি সর্বনাম বসাতে পারি? সেখানে বসাতে পারি। তাহলে বরকত সাহেব সিলেটে বেড়াতে গেছেন, সেখানে অনেক চা বাগান আছে। এরপরে আসি বিশেষণ। যে পদ বিশেষ্য, সর্বনাম ও ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকেই বিশেষণ পদ বলে। তাহলে বিশেষণ পদ কাকে বলে? যেই পদ বিশেষ্য, সর্বনাম, ক্রিয়াপদ এই বিষয়গুলোর দোষ, গুণ, অবস্থা এগুলোকে নির্দেশ করবে বা প্রকাশ করবে তাকেই বিশেষণ পদ বলা হয়। মামা ঝুড়িতে করে ফল নিয়ে এসেছেন। ঝুড়ি ও ফল শব্দের আগে বিশেষণ পদ যোগ করো। তাহলে আমরা এখানে সংখ্যা বা পরিমাণ লিখতে পারি যে মামা বড় ঝুড়িতে করে অনেক ফল নিয়ে এসেছেন। ঝুড়ির আগে আমরা লিখব বড়, মামা বড় ঝুড়িতে করে। ফলের আগে আমরা লিখব অনেক, মামা বড় ঝুড়িতে করে অনেক ফল নিয়ে এসেছেন। এরপর লোকটি সাহায্যের জন্য হাত পাতল। লোকটি শব্দের আগে একাধিক শব্দযুক্ত বিশেষণ যোগ করো। আমরা এখানে লিখতে পারতাম দরিদ্র লোকটি সাহায্যের জন্য হাত পাতল, কিন্তু এখানে যেহেতু আমাদের একাধিক শব্দযুক্ত বিশেষণ যোগ করতে বলেছে, তাই আমরা লিখব অতি দরিদ্র লোকটি সাহায্যের জন্য হাত পাতল। এখানে আমরা লিখব অতি দরিদ্র। এরপর তার সরলতায় আমি মুগ্ধ হলাম। লোকটি আসলেই ড্যাশ। সরলতা শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষণ হিসেবে প্রয়োগ করো। একটু আগে যখন আমরা দেখলাম লোকটি উদার, তার উদারতায় আমি মুগ্ধ হলাম, ওখানে যখন পড়েছিলাম লোকটি উদার, এই উদার কথাটা কিন্তু ছিল বিশেষণ পদ। তাহলে আমরা এখানে লিখব কি লোকটি আসলেই সরল, তার সরলতায় আমি মুগ্ধ হলাম, লোকটি আসলেই সরল, এটাই হচ্ছে তার বিশেষণ পদ। এরপরে আসি ক্রিয়া। যে পদের দ্বারা কোনো কাজ সম্পাদন করা বোঝায় তাকেই ক্রিয়াপদ বলে, মানে যেটা দ্বারা কোনো কাজ করা বোঝাবে তাকেই আমরা ক্রিয়া বলবো। তিনি শোকে পাথর হয়ে এসেছেন, ক্রিয়ার রূপ সংশোধন করো। তিনি শোকে পাথর হয়ে এসেছেন, পাথর হয়ে কখনো এসেছেন এরকম তোমরা শুনেছ?
আমরা এখানে বলতে পারি তিনি শোকে পাথর হয়ে আছেন। তাহলে এসেছেনের জায়গায় আমরা কি লিখব? তিনি শোকে পাথর হয়ে আছেন। সে চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেল। অসমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করো। তোমরা মনে রাখবে অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে সবসময় উঠে মানে রসৌ দিয়ে শুরু হয়, আর সমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে ও দিয়ে শুরু হয়। যেমন এখানে দেখো, সে চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেল, এখানে উঠে না হয়ে উঠে হবে। আর পাখি আকাশে উড়ে, যেহেতু সমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করতে বলেছে তাই এখানে উড়ে না হয়ে ওড়ে হবে, পাখি আকাশে ওড়ে। এরপর ক্রিয়া বিশেষণ, ছেলেটি হাঁটছে, বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করো। ক্রিয়া বিশেষণ হিসেবে আমরা এখানে কি যুক্ত করতে পারি? ছেলেটি দ্রুত হাঁটছে বা ছেলেটি ধীরে হাঁটছে। আমরা এখানে লিখব ছেলেটি দ্রুত হাঁটছে। বৃষ্টি পড়ছে, বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করো। আমরা কি বলতে পারি? বৃষ্টি জোরে পড়ছে। এরপরে রয়েছে তিনি নদীর ধারে হাঁটতেন, বাক্যটিতে কালবাচক ক্রিয়া বিশেষণ যোগ করো। যেহেতু কালবাচক ক্রিয়া বিশেষণ যোগ করতে বলেছে তাই আমরা এখানে লিখতে পারি তিনি নদীর ধারে প্রতিদিন হাঁটতেন। প্রতিদিন কথাটি দ্বারা আমরা কালবাচক ক্রিয়া বিশেষণ বোঝাতে পারছি। তাহলে তিনি নদীর ধারে প্রতিদিন হাঁটতেন। এরপর অনুসর্গ, মাথার ড্যাশ নীল আকাশ, বাক্যে একটি অনুসর্গ বসাও। অনুসর্গ কাকে বলে? যে সকল অব্যয় শব্দ বিশেষ্য ও সর্বনাম পদের বিভক্তির ন্যায় বসে কারকবাচকতা প্রকাশ করে তাদেরকে অনুসর্গ বলে। ওকে দিয়ে এ কাজ হবে না, এখানে দিয়ে কথাটি যে রয়েছে এই দিয়ে শব্দটিকে অনুসর্গ অব্যয় বলা হয়। মাথার ড্যাশ নীল আকাশ, বাক্যে একটি অনুসর্গ বসাও। তাহলে আমরা এখানে অনুসর্গ হিসেবে কি বসাতে পারি? আমরা কি জানি মাথার উপরে নীল আকাশ থাকে, তাহলে আমরা এখানে লিখতে পারি উপরে, মাথার উপরে নীল আকাশ। কার ড্যাশ গেলে জানা যাবে, বাক্যে একটি অনুসর্গ বসাও। আমরা এখানে মিল রেখে বলতে পারি কার কাছে গেলে জানা যাবে, আমি কার কাছে গেলে এই তথ্যটি জানতে পারবো। এই বিষয়টি যেহেতু এখানে এরকম করে বোঝাচ্ছে তাই আমরা এখানে লিখব কাছে, কার কাছে গেলে জানা যাবে। মন ড্যাশ লেখাপড়া করবে, আমরা কি করব? মন দিয়ে লেখাপড়া করব। তাহলে এখানে একটি অনুসর্গ হিসেবে আমরা কি লিখব? দিয়ে, মন দিয়ে লেখাপড়া করবে। এরপর যোজক, ইংরেজিতে যাকে বলে কানেক্টর। যোজক কোনগুলো? ও এবং আর, এগুলোকে মেইনলি যোজক বলা হয়। কলা পাউরুটি কিনে নিয়ে এসো, কমার বদলে যোজক ব্যবহার করো। কলা ও পাউরুটি কিনে নিয়ে এসো, আমরা এখানে কমার বদলে ও লিখতে পারি। কলা ও পাউরুটি নিয়ে এসো। তাকে আসতে বললাম সে এলো না, দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক যোগ করো। দ্বিতীয় বাক্যের শুরুতে আমাদের যোজক যুক্ত করতে বলেছে, তাহলে আমরা এখানে দাড়ির বদলে লিখতে পারি কিন্তু, তাকে আসতে বললাম কিন্তু সে এলো না। বসার সময় নেই, যেতে হচ্ছে, দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক যোগ করো। বসার সময় নেই তাই যেতে হচ্ছে, এখানে তোমরা কি লিখবে? তাই লিখবে।
এরপরে আবেগ। আবেগ মানে কি? এক্সক্লামেটরি। তুমি তো দারুণ লিখেছ, প্রশংসাসূচক আবেগ যোগ করো। তাহলে আমরা প্রশংসাসূচক কি লিখতে পারি? আমরা বলতে পারি বাহ, তুমি তো দারুণ লিখেছ। তাহলে এখানে আমরা লিখব বাহ। ছেলেটির কি কষ্ট, করুণাসূচক আবেগ যোগ করো। যেহেতু কষ্ট, তাহলে কি আমাদের একটু দুঃখ প্রকাশ করতে হবে। আমরা কি লিখতে পারি? আহা, ছেলেটির কি কষ্ট। অবশ্যই আমি যাব, সম্মতিসূচক একটি আবেগ যোগ করো। তাহলে এটাকে আমরা আরও গাঢ় করার জন্য কি বলতে পারি? হ্যাঁ, অবশ্যই আমি যাব। শিক্ষার্থীরা, তোমরা বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ এই বিষয়গুলো আশা করি অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং তোমাদের বইয়ে যে কাজগুলো দিয়েছে এই কাজগুলো নিজে নিজেই করতে পারবে ইনশাল্লাহ। এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের উত্তর করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।